গলাচিপায় নদী থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তির লাশ উদ্ধার। মিঠুন পাল, পটুয়াখালী জেলা প্রতিনিধি। পটুয়াখালীর গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বাবুর্চিবাড়ি এলাকার রামনাবাদ নদী থেকে অজ্ঞাতনামা এক যুবকের ভাসমান লাশ উদ্ধার করে গলাচিপা থানা পুলিশ।
পোস্টমর্টম হবে এবং সিআইডি এক্সপার্টরে আমরা খবর দিয়েছি। আগে আমাদের কাজ বডিটা শনাক্ত করা, সবার সহযোগিতা থাকলে আশা করি বডিটা শনাক্ত, এটার পেছনে কোনো ক্রাইম সেটাও তদন্ত সাপেক্ষে। শরীরে এখন পর্যন্ত আমরা কোথাও কোনো আঘাতের চিহ্ন পাই নাই, পর্যন্ত স্বাভাবিক আছে। এটা পোস্টমর্টম করলে আমি মনে করি যে সঠিক জিনিস।
ধন্যবাদ।
চৌঠা ফেব্রুয়ারি সকাল দশটা ত্রিশ মিনিটের সময় স্থানীয় জনগণ নদীতে ভাসমান অবস্থায় দেখতে পেয়ে স্থানীয় ইউপি সদস্য দুলালকে জানায়। সে গলাচিপা থানা পুলিশকে সংবাদ দিলে তৎক্ষণাৎ থানা officer in charge Mohammad Asadur Rahman police force নিয়ে ঘটনাস্থলে এসে স্থানীয়দের সহায়তায় নদী থেকে ভাসমান লাশ উদ্ধার করে। তবে লাশের গায়ের কোথাও কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এ বিষয়ে গলাচিপা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান বলেন, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠানো হবে এবং সিআইডির চৌকস টিমকে খবর দেওয়া হয়েছে।